আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, সৌদি আরবে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা পৌঁছানোর লক্ষ্যে বাংলাদেশ জেদ্দা কনসুলেট এবং বাংলাদেশ রিয়াদ দূতাবাস প্রতি পর্যায়ে প্রতিটি শহরে তারা কনসুলার টিম পরিচালনা করে এবং সেখানকার বসবাসরত প্রবাসীদের কনসুলার সেবা প্রদান করে। সেই মোতাবেক বাংলাদেশ জেদ্দা কনসুলার টিম আসছে কুনফুদা সফরে। আগামী ২৫-২৬শে জুলাই তারা কুনফুদা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদান করবে। প্রথমে বলছি তারা কি কি সেবা প্রদান করবে, তারপর বলবো তারা কোথায়, কত তারিখ, কয়টা থেকে কয়টা পর্যন্ত অবস্থান করবে। কনসুলার সেবাসমূহের মধ্যে রয়েছে ই পাসপোর্টের আবেদন এবং পাসপোর্ট ডেলিভারি, রয়েছে শ্রম কল্যাণ সংক্রান্ত সেবা, সোনালী ব্যাংকের সেবা, ওয়েজ অনার্স ডেভেলপমেন্ট বা বন্ড। ই পাসপোর্টের ক্ষেত্রে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে ই পাসপোর্টের জন্য। আবেদন সম্পূর্ণ হওয়ার পর আবেদনের প্রিন্টটি ডাউনলোড করে সাথে নিয়ে আসবেন এবং যিনি আবেদন করবেন তার এক কপি ছবি এবং আপনার আবেদনটি যদি জন্ম নিবন্ধন কার্ড দিয়ে করে থাকেন তাহলে অবশ্যই জন্ম নিবন্ধন কার্ডটি অনলাইন থাকতে হবে এবং তার এক কপি ফটোকপি নিয়ে আসবেন। যদি ভোটার আইডি কার্ড দিয়ে করে থাকেন তাহলে ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন সাথে করে। এমআরপি রিইস্যুর ক্ষেত্রে ই পাসপোর্ট চালু হওয়ার পর এমআরপি কার্যক্রম কিছুটা সীমিত করা হয়েছে এবং যারা পাসপোর্ট ডেলিভারি নেবেন, পাসপোর্ট ডেলিভারি নেওয়ার সময় পুরনো পাসপোর্ট ও মানি রিসিট অবশ্যই সাথে আনতে হবে। এবং যারা শুধুমাত্র ইকামা নবায়নের জন্য ১-২ বছরের পাসপোর্ট নিতে পারবেন, ১-২ বছরের হাতে লেখা পাসপোর্ট নিতে পারবেন, এক্ষেত্রে আন্তর্জাতিক ভ্রমণ করতে পারবেন না এই পাসপোর্ট দিয়ে। এবং যারা ট্রাভেল পারমিট নেবেন, যাদের পাসপোর্ট হারিয়ে গেছে অথবা পাসপোর্টের মেয়াদ নেই, অতি দ্রুত দেশে যেতে চাইছেন, তারা ট্রাভেল পারমিট নিয়ে যেতে পারবেন এবং যে কোনো ধরনের কাগজপত্র সত্যায়ন ও প্রত্যয়ন করতে পারবেন। আপনার জরুরি যে কোনো কাগজ যদি দূতাবাসের লোকদের মাধ্যমে সত্যায়ন করার প্রয়োজন হয় তাহলে তাদের কাছ থেকে আপনি সেটি করতে পারবেন। এবং যারা বিএমইটি কার্ড অথবা প্রবাসী কল্যাণ কার্ড করতে চাইছেন তারাও বিএমইটি কার্ড অথবা প্রবাসী কল্যাণ কার্ডের আবেদন করতে পারবেন। এক্ষেত্রে ফি ১৩০ রিয়াল। এবং যারা ব্যাংক অ্যাকাউন্ট সেবা নিতে চাইছেন, দেশে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় অ্যাকাউন্ট খোলা হয়, অ্যাকাউন্ট খুলতে আবেদনকারীর পাসপোর্ট ও একামার কপি, ২ কপি ফটো এবং নমিনির পাসপোর্ট অথবা ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি ও এক কপি ছবি সাথে নিয়ে আসতে হবে। এবার বলছি বাংলাদেশ জেদ্দা কনসুলেট টিম কোথায় আসছে। বাংলাদেশ জেদ্দা কনসুলেট কর্তৃক কনসুলার টিম আসছে কুনফুদা সফরে আগামী ২৫ ও ২৬শে জুলাই ২০২৫ রোজ শুক্র ও শনিবার সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত বাংলাদেশ জেদ্দা কনসুলেট টিম কুনফুদা শহরে অবস্থান করবে। স্থান আল আজহার hotel, Jeddah Jizan main road, করনফাল community centre ও বাহানি পেট্রোল পাম্পের সাথে, কুনফুদা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনাদের যে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ।